আমার প্রশ্ন হলো এই জায়গায় আমাদের হৃদয়ের স্পন্দন, প্রাণের প্রাণের স্পন্দন, হযরত আবু বকর, ওসমান, আলী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান হয়ে রাষ্ট্র চালিয়ে যদি তারা ইমানি দায়িত্ব পালন করতে পারেন, এই যুগের উলামায়ে কেরাম, পীর মাশায়েখরা ঘরে বসে থাকলে ইমানি দায়িত্ব পালন হবে না, বরং রাষ্ট্রীয় দায়িত্ব পালন করলেই ইমানি দায়িত্ব পালন। কারণ আমরা আগামীর বাংলাদেশকে কোরআন এবং সুন্নাহর বাংলাদেশ হিসাবে দেখতে কারা কারা নিয়োগ করতে পারি? আল্লাহু আকবার। অনেকের এখানে অ্যালার্জি আছে, অনেকের এখানে অ্যালার্জি আছে। চরমোনাই পীর সাহেব আল্লাহর ওলি মানুষ, অমুক পীর সাহেব মানুষ, অমুক তাবলীগের মোবাল্লিগ, ইমানদার ইমাম খতিবরা আবার কেন রাজনীতি করবে? এই কথাগুলো নিয়ে আমাদের ভিতরে চরম অ্যালার্জি আছে না নাই? কি ভাই, আছে না নাই? অথচ আমরা ইতিহাস ভুলে গিয়েছি। আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন কিনা এই কথা যত মুসলমানদেরকে জিজ্ঞাসা করবেন তারা তো বলবেই, বরং সর্বজাতিরাই বলতে বাধ্য। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবর্তমানেও তার উত্তরসূরি রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপ্রধান হবে এই কথাটা আমরা মানতে চাই না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন ছয়শো বত্রিশে। ছয়শো বত্রিশে ইন্তেকাল করার পরে ছয়শত বত্রিশে ইন্তেকাল করার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শের ভিত্তিতে খলিফ খেলাফতের দায়িত্ব পেলেন। ছয়শো বত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত খেলাফতের দায়িত্ব পালন করার পরে ইন্তেকাল করলেন চৌত্রিশে। ছয়শো চৌত্রিশে ইন্তেকাল করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শের ভিত্তিতে খলিফার দায়িত্ব পেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চৌচল্লিশ পর্যন্ত খেলাফতের দায়িত্ব পালন করেছেন দশ বছর। এই দশ বছরে তার খেলাফতের দায়িত্বের পরিধি আল্লাহ তাআলা এতটা বাড়িয়ে দিয়েছিলেন, অর্ধ পৃথিবী শাসন করেছে মসজিদে নববীর সংসদে বসে, কথা ঠিক কিনা? ছয়শো চৌচল্লিশ ইন্তেকাল করার পরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব নিলেন। ছয়শো ছাপ্পান্ন মানে ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত বারো বছর নেতৃত্ব দিয়েছেন অর্ধ পৃথিবীর বেশি। ছয়শো ছাপ্পান্নতে ইন্তেকাল করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্ব নিয়ে একষট্টি পর্যন্ত পাঁচ বছর চালিয়েছেন।
মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফর এভার রেস্টুরেন্ট।